তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর তোমাদেরকে বলি, আমার মাসির মেয়ের বিয়ে আছে, তো সেখানে যাব, কিন্তু বিয়েতে যাওয়া হবে না। সেটা হচ্ছে মানে যাওয়া হবে না বলতে বিয়ে তো হয়ে গেছে, আমরা যাবো বউ ভাতে। মা বেরিয়ে গেছে আগে মাসিদের সঙ্গে, আর গাড়ি করে আর কি। আর বাবার আমি বউ ভাতে যাবো। বাবাকে অনেকবার বলা হয়েছে যাওয়ার জন্য, বাবার জন্য আমারও যাওয়া হয়নি, কারণ বাবার পায়ে একটু ব্যথা ছিল জয়েন্টে, তো সেই জন্য আর কি বাবা যায়নি বলে আমারও যাওয়া হয়নি। আর হচ্ছে মা বেরিয়ে গেছে আগে, তাই তোমাদেরকে মাসির মেয়ের যে বিয়ে সেটা দেখাতে পারবো না, যেহেতু আমি যাচ্ছি না। আর বৌভাতে আমি যাবো, আর সেই ভিডিও তোমাদেরকে দেখাবো আমি ওখানে গিয়ে কি করছি, আর মাসির মেয়ে কেমন সাজ করেছে, জামাই কিরকম, সব তোমাদের দেখাবো, ঠিক আছে? সঙ্গে থাকবে। আর বৌভাতে যাবো বলে একটা ব্লেজার নিয়েছি। এবার ব্লেজারটা নিয়েছি, দেখলাম আমি একটু খুলে তোমাদেরকেও দেখাবো। আচ্ছা, ব্লেজারের তো এইখানটা তো মানে কি বলবো, এইখানটা তো ফাঁকা থাকে, এইখান থেকে তো অনেকটা গ্যাপ থাকে। এবার আমি ভাবছি যে শুধু জামা পরলে সেই একটা জামার উপরে তো নিশ্চয়ই ঠান্ডা মানবে না, ঠান্ডা লেগে যাবে। আবার ধরো মাফলারও পরা যাবে না, দেখতে খারাপ লাগবে ব্লেজারের সঙ্গে আমি যদি মাফলার পরি বা টুপি পরি, ঠিক আছে? তা সেক্ষেত্রে আমি ভাবছি তার ভিতরে দু তিনটে গেঞ্জি পরে নেবো, তাই তো? তাহলে গেঞ্জি পরার পর তারপরে আমি একটা সাদা জামা বা ব্ল্যাক জামা যাই পরি না কেন সেটা পরবো, কেন কি এই জায়গাটা পুরো ফাঁকা থাকবে। কারণ আমি দেখেছি ব্লেজারে এই জায়গাটা অনেকটা গ্যাপ, দেখতে পাচ্ছ তোমরা অনেকেই জানো, আমি বলার কিছু নেই। তো এই ব্লেজারে এইখানটা ফাঁকা বলে এইখানটা আমি ভাবছি দু তিনটে গেঞ্জি পরার পর তারপরে আমি একটা জামা পরবো, নাহলে কিন্তু আমার ঠান্ডা লাগবে, ঠিক আছে? তো সেটা আমি ভাবছি করবো। আর চলো তোমাদেরকে ব্লেজারটা একটু দেখিয়ে দিই, ঠিক আছে? তো দেখতে থাকো। তো ব্লেজারটা তোমাদেরকে দেখাচ্ছি খুলে। এই হচ্ছে ব্লেজারের প্যাকেটটা, মানে যেটার মধ্যে থাকে আর কি, সেটা আমি খুলছি এখন, দেখে নাও। এখানে হচ্ছে হ্যাঙ্গারটা, এই যে হ্যাঙ্গারটা এখান দিয়ে বেরিয়ে আছে, এরকম করে রাখার জন্য আর কি। চলে আসো, বাইরে বেরিয়ে যাও, দেখা যাক, বেরো বেরো। এই দেখো, এটা আমি খুলে রাখছি। এই দেখো, তো ব্ল্যাকের ওপর নিলাম, তোমরা বলবে ব্ল্যাকটা কেমন লাগবে আমাকে পরলে, কেমন লাগবে ব্ল্যাকটা পরলে আমাকে। এই দেখো, এটা হচ্ছে হাতা, ঠিক আছে? তো এইটা পরা হবে বৌভাতে। এই তোমাদেরকে বলছিলাম না যে এই জায়গাটা, এই যে এইখানটা তো অনেকটা গ্যাপ থাকবে, এইখানটা যারা পরে দেখেছি আমি, এখানটা তো গ্যাপই থাকে, একটা জামা থাকে, হোয়াইট হোক বা যে কোনো কালার হোক। এবার এখানটা সবাই কি ওরকমই পরে, ভেতরে কিছু পরে নেয় নাকি ডাইরেক্ট একটা জামা পরে নিয়েই সেটা ইয়ে করে নেয়, মানে এটা পরে নেয়, সেটা একটু আমি জানি না। আমি তো ভাবছি দুটো কম করে দুটো গেঞ্জি ভেতরে পরে নেবো, তারপরে হোয়াইট হোক বা আমার যে বা বিভিন্ন কালার যে শার্টগুলো আছে সেটা পরে নিয়ে তারপরে এটা পরবো, ঠিক আছে? তো তোমরা একটু কম করে জানিও কোনটা পরলে ভালো হবে, ঠিক আছে? কোন কালারটা এর সঙ্গে মানাবে। ব্ল্যাক নিয়েছি, এখানে বোতাম আছে দুটো, ঠিক আছে, তো চলো বাকিটা দেখতে থাকো, তোমরা সঙ্গে থাকো।
তো বেরিয়ে পড়েছি, দেখো চলে এসেছি প্ল্যাটফর্মে ট্রেনে ওঠার জন্য। তো ট্রেন এখনও দেরি আছে। আর আমাদের ট্রেন আসার আগে আরেকটা এক্সপ্রেস ট্রেন চলে এসেছে, তো ওটা এসে ছেড়ে দিচ্ছে, তো ওটার ছবি একটু তুলে নিলাম। এটা হচ্ছে গরিব রথ, আমি লেখা দেখলাম ট্রেনের গায়ে লেখা আছে। আর জানলাগুলো এত মানে কাচ পরিষ্কার, সব যাত্রী দেখা যাচ্ছে। আর এই ট্রেনটার পরেই আমাদের ট্রেন আসবে, তো আমরা ওয়েট করছি, ঠিক আছে, বাবার আমি। আর এই ট্রেনটা চলে যাওয়ার পরেই আমাদের ট্রেন আসবে, তো আমরা ওয়েট করি, তারপরে তোমাদের সঙ্গে দেখা হবে একদম বিয়ে বাড়িতে গিয়ে, ঠিক আছে। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, ভালো লাগবে। তো দেখো চলে এসেছি, পিছনে অনেক লোকজন আমার পিছনে দেখতে পাচ্ছ তোমরা। এখানে কি হয়েছে, বাবার আমি চলে এসেছি আগে, আরও দু একজন আছে চলে এসছে, কিন্তু মাসিরা যে কন্যাযাত্রী আসবে, যে বাসে করে আসছে সে দেরি আছে, সবাই ফোন করছে কিন্তু একটু লেটে পৌঁছাবে। আর আমরা এখানে শুধু আমরা নয়, অনেক কজনই চলে এসেছে গাড়ি করে। আর এখানে দেখো মাসিরা সব টিফিন করছে, চলে এসছে কন্যাযাত্রী, তোমরা দেখতে পাচ্ছ এখানে। আর সবাই এখানে ছবি তুলছে, আমরাও ছবি তুলেছি, প্রচুর লোকজন। আর তোমরা দেখতে পাচ্ছ আর মাসির মেয়ের বর কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। এটা আমার একটা দিদি, তো আমাকেও একটু দেখিয়ে দিলাম। সবাই টিফিন করছে, অনেকটা লেট হয়ে গেছে। আর কি হয়েছে, এখানে যারা ছেলের বাড়ির যারা আশেপাশে থেকে এসেছিলো তারা অনেকক্ষণ ওয়েট করেছিল, তারপরে যে যার মতো সবাই নয়, চলে গেছে দু একজন, যেহেতু শীতকাল
দেখি তাকাও ওদিকে,
সেই জন্য আর কি। এখানে দেখো, এখানেও মাসির মেয়ে, আর এক মাসির মেয়ে, তার মেয়ে দেখতে পাচ্ছ, আর মাসির মেয়ের জামাই, আর ওটা হচ্ছে মাসির আরেকটি ছোট মেয়ে। সবাই কোলে নেওয়ার চেষ্টা করছে, কিন্তু সবাই কোলে মনে হয় যাবে না। যাই হোক, সবাই আনন্দে ব্যস্ত। আমার বড় মাসি, বড় মেসো, আমার মা, আমার বাবা, মাসির মেয়ে, মাসির মেয়ের বর, সবাইকে কেমন লাগছে অবশ্যই জানিও। সবাই দিদি, খুব সুন্দর লাগছে সবাইকে।
এই যে আমাদের একটা ওখানে টুকুটা যে চাদর বার করলো।
আর এখানে দেখো মোটামুটি সবাই মানে মোটামুটি আশেপাশে যারা এসেছিলো লোকাল লোক তারা মোটামুটি খেয়ে চলে গেছে, এবং যারা ক্যাটারিংয়ে যারা ছিল আর কি, যারা স্টল ছিল তারাও গোটানো শুরু করে দিয়েছে। শেষের মুহূর্ত দেখতেই পাচ্ছ তোমরা, এখানে বিয়েবাড়ি মোটামুটি ফাঁকা হয়ে গেছে, আর আমাদেরও সেবা হয়ে গেছে, আমরাও একটু পরে বেরোবো। ঠিক আছে, আমরা সব লাস্ট মুহূর্তে ছবি তোলাতুলি হচ্ছে, সবাই ছবি তুলছে, দেখতেই পাচ্ছ তোমরা এখানে। তো আমি টুপি পরে নিয়েছি, টুপিটা এতক্ষণ পরিনি আমি, প্রচুর ঠান্ডা পড়েছিল সেই জন্য আর কি টুপিটা পরেই নিয়েছি। আর এখানে সবাই এখন বাড়ি যাওয়ার মুহূর্ত, আমরা এবার বারাসাত যাব, এবার আর নবদ্বীপে এত রাত করে আসিনি। দেখো মাসির মেয়ে টাটা দিল, তোমরা বলবে কেমন লাগছে। সবাই মিলে শেষ বিয়ে বাড়ি থেকে বাড়ি যাওয়ার মুহূর্তের ছবি, খাওয়া দাওয়ার পর ছবি তোলা হচ্ছে, খুব সুন্দর লাগছে সবাইকে। তো আমরা যাওয়ার পরই ওনারা খাবেন, বাড়ির যারা মেম্বার আছেন তারা খাবেন। দেখতেই পাচ্ছ শেষ মুহূর্তে মনটা একটু খারাপ হয়ে গেছে, আমরা বাড়ি চলে যাচ্ছি। তো বিদায় বেলা, এখন তো একটু খারাপ লাগবেই, মনটা খারাপ হয়ে গেছে। এতক্ষণ আনন্দই ছিল, আমরা এসেছিলাম, কিন্তু এখন একটু মনটা ভারাক্রান্ত হয়ে গেছে, মেশো বোঝাচ্ছে। ঠিক আছে, এটা সবার ক্ষেত্রেই হয়, যখন বাড়ির লোক চলে যায় তখন কিন্তু একটু মনটা খারাপই লাগে। দেখো এটা আমার মা, এটা ছেলের মা। সবাই আমরা বলছি যে এখন খেয়ে নাও, অনেক রাত হয়েছে। আমার মাও বোঝাচ্ছে যে অনেক রাত হয়েছে, এখন খাওয়া দাওয়া করে নাও। শেষ মুহূর্তে বাড়ি যাওয়ার মুহূর্তে, বিয়ে বাড়ির শেষ মুহূর্ত, সবাই মোটামুটি ফাঁকা হয়ে গেছে, সবাই একটু বোঝানোর চেষ্টা করছে।
তো এটা হচ্ছে মাসির বাড়ি, আমরা রেডি হয়ে গেছি, এখন বেরোবো। দেখে নাও তোমরা।
এটা হচ্ছে আমার মাসির বাড়ি, মাসির বাড়ির সামনেটা, আর সামনেই দেখো রোড।
আর মাসির বাড়ির সামনেই রোড, বড় রোড রয়েছে, মাসির বাড়ির সামনে বেরিয়েই রোড, বাস লরি সব যায় এখান দিয়ে।
তো বাসে উঠে পড়েছি আমরা। তা বাসে দেখো এখানকার রাস্তাগুলো এত বড়, আমি জায়গা পাইনি বলে কেবিনে বসছি। তো এখানে দেখলাম মানে প্রচণ্ড, মানে কি বলবো, রাস্তাগুলো বড় আর গাড়ি ঘোড়া বুঝতেই পারছো কলকাতার একদম কাছাকাছি। দেখতে পাচ্ছ আমি একদম ড্রাইভারের একদম পিছনের সিটে ফাঁকা ছিল, ওখানে আমি জায়গা পেয়ে গেছি। আর দেখতেই পাচ্ছ এখানে মানে কি বলবো, রাস্তাগুলো বিশাল চওড়া, আর গাড়ি ঘোড়া দেখছো অনবরত চলেই যাচ্ছে। এখানে কি একদম হাওড়ার কাছাকাছি, মানে মানে বারাসাত এগুলো সব কলকাতার সাইডেরই রোড। এখান থেকে কলকাতা বা হাওড়া খুবই কাছে, ঠিক আছে। তো দেখতে থাকো রাস্তায় মাঝে মাঝে এত জাম হচ্ছিল, মানে লোকজন যেমনি তেমনি গাড়ি ঘোড়া, ঠিক আছে। তবে পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, চারদিকে গাছপালা রয়েছে, ঠিক আছে। পরিবেশ কিন্তু খুব সুন্দর, দেখতেই পাচ্ছ। মানে অন্য অন্য এলাকায় কি হয়, মানে রাস্তার পাশে দোকান টোকান সব বসে, এখানে কিন্তু সেরকম কোনো ব্যাপার নয়। এখানে কিন্তু রাস্তা অনেকটা ছেড়ে, জায়গা ছেড়ে কিন্তু এখানে মানে দোকানগুলো হয়েছে। এই জন্য রাস্তাগুলোকে প্রচণ্ড বড় লাগছে, ভীষণ বড় লাগছে, কি বলবো। আর রাস্তা দেখো একদম পরিষ্কার, কোথাও ভাঙাচোরা নেই, দেখতে পাচ্ছ তোমরা এখানে দেখো। আর বাসটা খুব সুন্দর গেছে বলবো। অনেক বাসে কি হয়, মানে কে কার আগে যাবে, সেটা কিন্তু এখানে একদমই হয়নি, একদম আস্তে আস্তে যাচ্ছিলো বাসটা। দেখতেই পাচ্ছ এখানে খুব সুন্দর রাস্তা। আর চলে এসেছি লঞ্চে, এখান থেকে নৌকা পার হয়ে যাব শেওড়াফুলি। তো শেওড়াফুলি থেকে ট্রেনে উঠবো। এখানে আমরা যখন এসেছি লঞ্চ একা চলে গেল, একটু দেরি হলো একটু আমাদের। তো চলো প্রচণ্ড রোদ, বাবাও বসে আছে দেখলে। আর এখানে দেখো ট্রেনেও উঠে পড়েছি, ট্রেনও পেয়ে গেছি সঙ্গে সঙ্গে আমরা, ঠিক আছে, ট্রেনও পেয়ে গেছি। ট্রেনের বাইরের দৃশ্য দেখো, মোটামুটি দুপুর গড়িয়ে বিকালের দিকে যাচ্ছে, আমরা ট্রেনে আছি এখন। চারদিকে খালি ফাঁকা মাঠ আর মাঠ, দেখতেই পাচ্ছ ট্রেন ছুটছে। তো চলো আমাকে একটু দেখিয়ে দিই, বসে আছি। আর ওই দেখো দেখো মেসোরা, মাসিরা, মা সব গল্প করছে, দেখো পিছন দিকে দেখতেই পাচ্ছ তোমরা ওখানে। আর আমি এখানে ওদিকে জায়গা পাইনি বলে এখানে বসে আছি।
ফাইনালি চলে এসেছি ঘরে। তোমাদেরকে আর ওই তারপর থেকে আর দেখানো হয়নি। রাস্তায় প্রচণ্ড ভিড় ছিল আর ব্যাগ ট্যাগ ছিল, ওই জন্য আর ভিডিও করা হয়নি। একবারে তোমাদেরকে দেখালাম যে আমি পৌঁছে গেছি এবং রাত হয়ে গেছে অনেকটাই। মানে রাস্তায় জ্যাম ছিল অনেক, দিনের বেলা বেরিয়েছি আমরা, কিন্তু কি করবো রাস্তায় জ্যাম ছিল, তো সেই জন্য আর কি। আর ট্রেনও দু একটা মিস গেছে, ধরতে পারিনি, ব্যাগ ট্যাগ ছিল, কোনো তাড়াতাড়ি করিনি আমরা, সেই জন্য একটু দেরি হয়ে গেছে। তো এখন ফ্রেশ হয়ে নেবো। তোমাদেরকে জানিয়ে দিলাম পৌঁছে গেছি, ঠিক আছে। তো আর হচ্ছে ভিডিওটা তোমরা দেখবে, ঠিক আছে, যে কেমন কি তোমাদের কেমন লাগলো আর কি, অবশ্যই জানাবে, ঠিক আছে। তো আজকের মতো এখানেই শেষ করছি, টাটা।